গঙ্গা স্নান করলো, এসে তালপাতার ছাউনির ঘরের মধ্যে এসে সেও একটা বিগ্রহ বসালো, বসিয়ে গোবিন্দ সেবা দিতে লাগলো। একদিন দেয়, দুদিন দেয়, তিন দিন দেয়, চার দিন দেয়, দেখা যায় কিছু তো লাভ হয় না। সে তো বড় প্রথমে মনে করেছিল যে মনে হয় পুজো টুজো দিলে না ধন সম্পত্তি বেশি পাওয়া যায়, কিন্তু দেখা যায় সে তার কোনো লাভ হয় না। আজ মনে মনে ভাবলো, আজ মনে মনে ভাবলো দূর আর এসব এসব করবো না, আরো লস হয়ে গেল আমার কয়েকদিন। বলে আজ গঙ্গার ঘাটে গিয়েছে স্নান করে মনে মনে এই শেষ স্নান আর করবো না। আজ ঘটনাটা ঘটে গেল। আজ যখন স্নান করতে গিয়ে যখন গঙ্গার ঘাটে নামলো, মনে মনে ভাবলো, প্রভু গো তোমাকে ভজন করে আমার কোনো কিছু পেলাম না, কোনো কিছু লাভ হলো না, তোমাকে আমি ভজনা কেন করব? এই বলে বলো এই আজ তোমার এই স্নানটা শেষ করলাম, আর জীবনে কখনো তোমার নাম উচ্চারণ করবো না। যখনই স্নানটা করতে যাবে, এই ডুব দিয়ে যখনই জলটা পড়েছে, দেখা যায় ওনাদের আদি ভগবান পাড়ের মধ্যে দাঁড়িয়ে আসে। দেখা যায় ভগবান পাড়ের মধ্যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বললে তুমি কি চাও আমাকে এবারে বলো। চোর মনে মনে ভাবলো একের সত্যি কি ভগবান না আর কেউ এলে গো। গিয়ে বললো তুমি কে? বলে তুমি যে এতদিন থেকে আমাকে ভজনা করে আসছিলে, তুমি তো বললে আজকে শেষ দিন, আমি চেষ্টা করলাম, দেখলাম যে তুমি আমাকে কতটুকু ভালোবাসো। সঙ্গে সঙ্গে সেই চোরটা কি করলো, গোবিন্দের চরণে লুটিয়ে পড়ে গেল। বলল প্রভু ভাই আমি তোমাকে চেয়েছিলাম না, আমি ধন ধন ঐশ্বর্যের লালসায় আমি তোমাকে চেয়েছিলাম, আর না চাইতে এত বড় ধন তুমি আমার সম্মুখে এসে গেলে। প্রভু গো আমার আর কিছু চাই না, তুমি যখন আমার কাছে ধরা দিয়ে গেলে জগতের সব ধন সম্পত্তি আমার এখন পায়ের নিচেই আছে। কেন? কারণ তুমি আমার কাছে আছো। তাই বললেন হে জীব, সময় থাকতে ভোজন করতে হয়। সময় থাকতে যদি সাধন ভোজন না করেন গো, তাহলে আর ভজন করে লাভ হবে না। কৃষ্ণ ভক্ত মায়েরা বাবারা, কলিকালে মহাপ্রভু আসার কারণটা কি?